মানুষকে করা বিশ্বাস আর আল্লাহর দেওয়া নিঃশ্বাস দুইটাই অনেক বেশি মূল্যবান। একবার ফুরিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। দোষ তো আমাদের সবার মধ্যেই আছে, কিন্তু মানুষ সবসময় সেটা অন্যের মধ্যেই দেখতে পায়। সকাল থেকে কাজের কোনো রকমের চিন্তা ছিল না, যেই দুপুর হতে চলেছে আমার তো কাজের জন্য একদম খুব বেশি চিন্তা হচ্ছিল যে কোনটা রেখে কোন কাজটা আগে করব। সকালে আপা এসে অনেকগুলো কাজ করে দিয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়ে গেছে, তারপর রসুন কুচিয়ে দিয়ে গেছে। আমি দেখা যায় সপ্তাহখানেকের জন্য কিছু রসুন এবং কিছু পেঁয়াজ একদম ভালো করে কুচিয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ যেহেতু ছোট বাচ্চা নিয়ে আমি মাঝে মাঝে দেখা যায় আমার অনেক কষ্ট হয়ে যায়, এগুলো রেডি থাকলে আমার রান্না কাজে অনেক সুবিধা হয়। তো আজকে হচ্ছে এগুলো আমি কিছু রেখে দিব নর্মাল ফ্রিজে, আর কিছু রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে, আর রসুনগুলো ডিপে রেখে দিব। এখানে আপা এই যে ধোয়া পাকলা করে তারপর রেখে গেছে, এগুলো আমি সুন্দর মতো এখন যার যার জায়গায় রেখে দিচ্ছি। সব কিছু ঠিকঠাক রেখে আমি এখন রান্না করতে চলে আসলাম। আজকে প্ল্যান ছিল আমি ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না করব, এটাই প্ল্যান করেছিলাম। কিন্তু যখনই দেখলাম মশলার ডাব্বা একেবারে খালি, তখনই প্ল্যান চেঞ্জ করে ফেললাম, কারণ এখন আমার মশলা করার একেবারেই ইচ্ছা নেই, অনেক বেলা হয়ে গেছে, আর তাছাড়া ইচ্ছাও করছিল না। মশলা যদি শেষ হয়ে যায় আমার কেন জানি রান্না করারই আর ইচ্ছা হয় না। তো ভাবলাম ইলিশ মাছটা আমি যদি হাতে মেখে রান্না করি তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর এটা আমার কাছে খুব প্রিয়,
অনেক বেশি পছন্দের আর কি। তো যাই হোক, আমি কিন্তু ইলিশ মাছের মধ্যে যে মশলার যে ডাব্বাটা ছিল ওটা ধুয়ে যতটুকু হয় অতটুকুই মশলা দিয়েছি, আর দিয়েছি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দেই, যেহেতু এটা হচ্ছে হাতে মেখে আর কোনো মশলা হবে না। পেঁয়াজ দিয়ে জাস্ট ভুনা ভুনা করব এই ইলিশ মাছের তরকারিটা। আর একটা ব্যাপার হচ্ছে আমি এখানে কোনো রকমের গুঁড়া মরিচ ইউজ করি নাই, পুরোটাই আমি হচ্ছে হলুদের গুঁড়া দিয়েই মানে রান্না করব। আর মরিচ হচ্ছে জাস্ট কাঁচা মরিচ দিয়েছি। এই তরকারিটা আমার কাছে ভালো লাগে, একদম সাদা ইলিশ রান্না বলে যেটা সেটা। তারপরে বসিয়ে দিলাম চুলার উপরে, বসিয়ে দেওয়ার পরে বলক আসলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঝোলের পানিটা আমি একদম সমপরিমাণে দিয়েছি, একটু হালকা হালকা ঝোল থাকবে। আর এদিক দিয়ে সকালেই আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা প্রায় হয়ে গেছে। তো এখন হচ্ছে মাছটা হইতে থাক, এদিক দিয়ে আমি একটু ভর্তা বানিয়ে নেই। আসলে আমার পটল কেন জানি খেতে ইচ্ছা করে না, তরকারিভাবে রান্না করলে পটল রান্নাটা আমার তেমন ইচ্ছা করে না খেতে। পটল ভাজি বা পটল ভর্তা এটা খেতে পারি, ভালো লাগে। পটলগুলোকে আমি একদম টেলে নিয়েছি, মানে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, বিচি ফেলে দিয়েছি মাঝখানে। আর এখন জাস্ট একটু থেতো করে নিব, এটা হাতেও করে ফেলা যায়, তবে আমি চাচ্ছিলাম একটু পাটায় করে নিতে। পাটায় আমি ভালো করে পিষে নিচ্ছি। আর আমি এখানে কাঁচা ধনিয়া পাতা দিয়েছি, যে এটার কারণে এই ভর্তাটা খেতে আরও বেশি মজা লেগেছে। আমি একটু ভালো করে এটা থেতো থেতো করে নিয়েছি, একদম ব্লেন্ড করব না। আর এটার পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ দিয়েছি। এই ভর্তাটাকে আমার কাছে মনে হয় ফাঁকিবাজি একটা ভর্তার মধ্যে খুব বেশি মজার একটা ভর্তা। আমি এটাকে ফাঁকিবাজি ভর্তায় বলি, কারণ কোনো পেঁয়াজ রসুনের কারবার নাই, কোনো রকমের ঝামেলা নাই। আর পটলটা যদি এইভাবে একটু ভর্তা করে খাওয়া যায় তাহলে খেতে ভালো লাগে। সবশেষে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো আমাদের বাঙালিদের কোনো ভর্তাই মনে হয় মানে একদম পুরোপুরি হয় না। সরিষার তেলটা দেওয়ার পরেই ভর্তাটা আরও বেশি মজা লাগে। তো তুলে নিলাম, আর কালারটা কত সুন্দর এসেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এতক্ষণে কিন্তু মাছ রান্নাটাও একদম গ্রেভি হয়ে আসছে, ঝোলটা একদম ঘন হয়ে আসছে। ইলিশ মাছের এই তরকারি রান্নাটা আসলে অনেক বেশি মজা হয় আর অল্প সময় লাগে, তেমন একটা সময়ও লাগে না। ডাল রান্না করে নিয়েছি, এখন বাগার দিয়ে নিয়েছি, আর দুপুরবেলা খেতে বসে গেলাম। আর মাছটা এত স্বাদ ছিল, এভাবে ইলিশ মাছ সাদা সাদা করে রান্না করলে আমাদের বাসায় পছন্দ করে, বাচ্চারা না খেলেও আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।